মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সারা জীবন রাইখো তোমরা তোমাদের বুকে, আমার পাগল মনটা পড়ে আছে গো মামা তোমার না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় তোমাদের কাছে। কত ভালোবাসি আমি বুঝাই কি করিয়া, হায় রে কত ভালোবাসি আমি বুঝাই কি করিয়া, ওরে মফিজের রাইখো তোমরা তোমাদের পাশে, ওরে মফিজের রাইখো তোমরা তোমাদের পাশে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় ভক্তদের কাছে। তোমাদের দুয়া নিয়ে গাইব আমি গান, হাই রে তোমাদের দুয়া নিয়ে গাইব আমি গান, ওরে ভুল হইলে ক্ষমা কইরো আমায় আরে তাই, ওরে তোমাদের পাশে রাইখো আমায় আরে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় আজম মামার কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় ভক্তদের কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় বল কাছে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় ভক্তদের কাছে।
ভর্তি করে দিলাম। বেশ ভালো দোয়া করবেন, যিনি অনেকে শিক্ষা দিয়েছিলেন bihula gaan, তার জন্য আমরা দোয়া করি, সেও ভালো থাকুক। তবে আপনাদের কাছে বিনিময় অনুরোধ, আজকের আমার এই দলের যিনি সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, তেনার বাড়ি হলো ছোট চৌনা, এই দলের সভাপতি, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভালোভাবে দলটা পরিচালনা করতে পারে। আমাদের পরিচালনায় এই দলের পরিচালনা মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, ওনার জন্য দোয়া করবেন, জাহাঙ্গীরকে যেন দলটা ভালোভাবে চালানোর জন্য অনুরোধ করলাম, উনি যেন চালাইতে পারে। আর সম্মানিত সুধী যারা, আপনারা একটু দয়া করে ধৈর্য ধরে বসেন, আমাদের গান ইনশাল্লাহ এখনই আরম্ভ হবে। আমার জন্য এবং মফিজের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই পবিত্র মাসের উসিলা করে আল্লাহ জানি তাকে অনেক অনেক আপনাদের সম্মুখে দাঁড়াইয়া আরও যেন অনেক কথা বলার জন্য সুযোগ করে আপনাদের গৌরব যেন হতে পারে, আপনাদের পাশে যেন থাকতে পারে, এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুসলামিনা মোহাম্মদ আব্দুহু আ রাসূলুহু।
তো বিশেষ করে আমার কথায়, আমার অভিনয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ছোট মানুষ, আমাকে ক্ষমা করে দিবেন। আর সবসময় আমাকে ভালোবাসবেন, আপনাদের আদরেই রাখবেন। আমি আপনাদের সন্তান, আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করি। তো আমি অসুস্থ ছিলাম, মামা গিয়েছিল দেখতে, তারপর আমি বলছি মামা আমি আপনার প্রোগ্রামটা করব। তো মামা কিন্তু এই প্রোগ্রামের জন্য অনেক কষ্ট করেছেন। একটা একটা অনুষ্ঠান করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা খরচ হয়ে যায়। ওনার জন্য দোয়া করবেন। আজকে মামার জন্যই কিন্তু আমি গান করতে পারছি। আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, মানে সেটা আর বলতে চাই না। তো আমার গ্রামবাসী আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমি আসলে ঘরে থাকতে পারি না। তো কিছুক্ষণ পরেই আমি আপনাদের মাঝে বেহুলা সেজে আসছি, তো আমার জন্য দোয়া করবেন। সারা রাত আজকে আপনাদের নিয়েই আনন্দ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।